আরে হয়তো দুদিন পরে মরবো, আগে বলে কি ক্ষতি, আরে এই দুনিয়া পরে মরবো।
আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা দেখতেই পারছেন আজকে আমার শরীরটা অত ভালো নেই, প্রচণ্ড খারাপ। কারণ আপনারা এর আগের পর্বেই দেখেছেন আমার শরীরটা খারাপ। আমার কাহিনী সবাই জানেন। আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমি বর্তমানে এখন রাস্তাতেই থাকি, রাস্তাতেই আমার ঘরবাড়ি, কোথাও যাওয়ার জায়গা নেই।
क्या बोल रहे हो?
পরশু দিন আমি এক গাছের তলায় শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। প্রচণ্ড বৃষ্টি হওয়ায় আমার সমস্ত শরীর ভিজে গেছে। বৃষ্টিতেই রাত কাটাতে হয়েছে। প্রচুর ঠান্ডা লাগায় গায়ে এখনও জ্বর রয়েছে। প্রচণ্ড জ্বর থাকার কারণেও আপনারা ডেকেছেন ইন্ডিয়ান আইডলে, আমি মানা করতে পারিনি, জ্বর অবস্থাতেই চলে এসেছি। আপনারা তো জানেনই আমার ছেলেরা আমাকে বের করে দিয়েছে বাড়ি থেকে। আর আমার কপালে যা লেখা ছিল তাই আল্লাহ আমার কপালে যা লিখেছে তাই হয়েছে। বেশি কথা না বাড়িয়ে আমি আমার গান শুরু করছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে গরিবের পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আমার গান শুরু করি।
For more.